আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার। প্রিয় দর্শক, আজ আমার জন্য অত্যন্ত খুশির একটি দিন, আর সেই খুশির কারণও আপনারা। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা আমাদের খামারে দৈনন্দিন কাজের কিছু চিত্র গত অল্প কিছুদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও আকারে শেয়ার করে আসতেছি। আলহামদুলিল্লাহ, এই অল্প কিছুদিনের মধ্যে Subhan Agro-কে আপনারা এতটা আপন করে নিয়ে যতটা ভালোবাসা দিয়েছেন তাতে সত্যি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। প্রিয় দর্শক, আর আপনাদের এই ভালোবাসার বহির্প্রকাশ হিসাবে আপনার প্রিয় Subhan Agro YouTube channel মাত্র অল্প কিছুদিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার মাইল ফলক অর্জন করে ফেলেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের Subhan Agro চায় একজন ক্ষুদ্র খামারি অথবা বেকার ভাইদেরকে একজন উদ্যোক্তা হয়ে উঠতে উৎসাহ এবং উদ্দীপনা যোগাতে, আর এই লক্ষ্যটাকে মাথায় রেখেই আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের এই যাত্রাপথে আমরা অতীতের দিনগুলোতে আপনাদের কাছ থেকে যেমন ভালোবাসা পেয়েছি, ইনশাআল্লাহ আশা করি সামনের দিনগুলোতে আপনারা আমাদেরকে তেমনিভাবে ভালোবাসা দিয়ে যাবে এবং আমরা আপনাদের এই ভালোবাসা পাওয়ার জন্য আমাদের খামারের দৈনন্দিন কিছু কাজের চিত্র আপনাদের মাঝে ভিডিও আকারে প্রকাশ করে যাব ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে আমাদের গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের ব্রয়লার ফ্রেঞ্চ মুরগির লিটার পরিষ্কার করা এবং তার সাথে নতুন কিছু ভুসি মিশিয়ে দেওয়ার দৃশ্য। প্রিয় দর্শক, গতকালকের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছিলেন যে ওই কাজগুলো আমি একলা করতে পারি না, কেননা ব্রয়লার ফ্রেঞ্চ মুরগির লিটারের যে চট সেটা অনেক মোটা হয়ে গেছিল, আর তাই বাহির থেকে লোক এনে আমরা সেই কাজগুলোকে সম্পূর্ণ করেছিলাম আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা অনেকেই জানেন আমাদের ব্রয়লার ফ্রেঞ্চের পাশাপাশি বেশ কিছু টাইগার ফ্রেঞ্চ মুরগি রয়েছে, আর এই টাইগার ফ্রেঞ্চ মুরগির ভুসিগুলো দেখতে দেখতে অনেকটাই চট বেঁধে গেছে, তাই আমি আজ সিদ্ধান্ত নিলাম টাইগার ফ্রেঞ্চ মুরগির ভুসিগুলো আমরা চট ছাড়িয়ে দেব। যাই হোক আলহামদুলিল্লাহ, আজকের কাজগুলো আমি একাই করতে পারতেছিলাম, কেননা আজকের ভুসিগুলো ব্রয়লার ফ্রেঞ্চ মুরগির মতো অত বেশি চট বাঁধে না, তাই আমি ধীরে ধীরে খারাপ এবং ভিজা ভুসিগুলো বেলসা দিয়ে সেখান থেকে সরিয়ে নতুন কিছু শুকনা ভুসি দিয়ে দিয়েছি এবং পরিশেষে দেখলাম খামারের আশেপাশে অনেকগুলো মাকড়সার বাসা বেঁধে গেছে, সেগুলোকে আমি পরিষ্কার করে দিয়েছি আলহামদুলিল্লাহ। যাই হোক প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি টাইগার মুরগির শেডের সমস্ত পয় পরিষ্কারের কাজ শেষ করে আমি চলে এসেছি আমাদের গরুর খামারে, কেননা আজ এখন পর্যন্ত গরুগুলোকে গোসল করানো এবং খাবার দেওয়া হয়নি, তাই আমি প্রথমে খুব সুন্দর করে গরুগুলোকে গোসল করে দিতেছিলাম। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন আমরা বেশ কয়েকবার আপনাদেরকে বলার চেষ্টা করেছি, গরমের মৌসুমে যখন আবহাওয়া ভালো থাকে অথবা আসমানে রোদ থাকে তখন আমরা চেষ্টা করি গরুকে প্রতিদিন গোসল করে দেওয়া। যাই হোক আলহামদুলিল্লাহ, আজ আকাশে খুব ভালো রোদ ছিল, তার জন্য আমরা গরুগুলোকে গোসল করে দিয়েছি এবং এখন আমাদের গরুগুলোকে খাবার এবং পানি দিতে হবে। আর তার জন্য প্রথমে আমি গরুর যে খাবারের জায়গা সেই জায়গাটাকে খুব ভালো করে ক্লিন করে নিতেছিলাম। যাই হোক আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমি সবগুলো গরুকে খুব ভালো করে গোসল করে দিয়েছি এবং গরুর খাবারের জায়গাটাকে ক্লিন করে সেখানে আমি পানি দিয়ে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমাদের এই অঞ্চলে এখন বর্ষার মৌসুম, তাই আমাদের গরুগুলোকে এখন ম্যাক্সিমাম সময় দানাদার খাবার দিয়ে পালতে হয়, যার কারণ এই বর্ষার মৌসুমে আমাদের দক্ষিণ অঞ্চলে প্রচুর পরিমাণ কাঁচা ঘাসের সংকট দেখা দেয়। আর তাই এই বর্ষার মৌসুমে আমাদের দক্ষিণ অঞ্চলের গরুর খামারিদের খাবারের খরচ দ্বিগুণ হয়ে যায়। কেননা প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জানেন কাঁচা ঘাসের তুলনায় দানাদার খাবার এবং খড় অনেকটাই ব্যয়বহুল। যাই হোক আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, তার মাঝেও আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের কাজগুলো সম্পূর্ণ করে যাওয়ার। যাই হোক, ইতিমধ্যে আমরা আমাদের গরুগুলোকে গোসল করানো এবং খাবার দেওয়ার কাজ সম্পূর্ণ করে ফেলেছি। প্রিয় দর্শক, আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে এবং আমাদের ভিডিওগুলো একজন বেকার ভাইকে কর্মমুখী এবং উদ্যোক্তা হয়ে উঠতে উদ্দীপনা যোগাবে। প্রিয় দর্শক, আমরা বিশ্বাস করি পরিশ্রম হচ্ছে সফলতার চাবিকাঠি। তাই অযথায় বেকার বসে না থেকে ছোট্ট কিছু একটা দিয়ে আপনার নিজের কাজ শুরু করুন। ইনশাআল্লাহ আপনার এই কাজ ধীরে ধীরে অনেক বড় হয়ে যাবে। কেননা বেকারত্ব আপনাকে দুশ্চিন্তা আর লাঞ্ছনা ছাড়া আর কিছুই দেবে না। আপনি আপনার কাজ শুরু করুন এবং কাজটাকে ধীরে ধীরে চালিয়ে যান, একদিন আপনাকেও আল্লাহ সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেবে ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসা বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।